কি আর বলবো, ইতিমধ্যে আপনারা ফেসবুক, ইউটিউবের সব জায়গায় Food S I এক্সামের কীর্তিকলাপ দেখে ফেলেছেন। পঁয়তাল্লিশ মিনিট আগে অ্যান্সার শিট হোয়াটসঅ্যাপে ঘুরে বেড়াচ্ছে, কেউ বা তার এক্সামের আগে মন দিয়ে অ্যান্সারগুলো টুকছে, কেউ আবার পায়ে অ্যান্সার লিখে নিয়ে গেছে, কেউ আবার স্কুলের বারান্দায় বসে বসে এক্সাম দিচ্ছে। কি হচ্ছে এসব? মানে এ যেন টুয়েলভ ফেল মুভির কপি করার সিন দেখছে। আরও অনেকে ভিডিও হয়তো আপনারা দেখে থাকবেন, নতুন করে আর বলার কিছু নেই, পাশে ভিডিও থাকলো, দেখতে থাকুন। সত্যি বলতে কি, সহ্যের না একটা লিমিট আছে। কত আন্দোলন হলো, কত হাইকোর্ট, কত কেস, পার্থ থেকে মানিকচোর এরা সব ধরা পড়লো। সবাই ভেবেছিল এবার হয়তো আর দুর্নীতিটা তেমন হবে না, আমরাও ভেবেছিলাম, কিন্তু এটা কি হলো? এ তো আর যেন বেশি বেশি মনে হলো। প্রায় তেরো লাখ ক্যান্ডিডেটস অ্যাপ্লাই করেছে, একশো কুড়ি টাকা করে ফিস দিলেও প্রায় ষোলো কোটি টাকা সরকারি ঘরে ঢুকেছে। তারপর সরকারি অনুদান রয়েছে, তারপরেও পিএসসি একটা ঠিকঠাক এক্সাম কন্ডাক্ট করতে পারলো না। এটা কি ছ্যাবলামো হচ্ছে? প্রথমত সিকিউরিটি চেক আপ ঠিকঠাক হয়নি, দ্বিতীয়ত কোয়েশ্চেন পেপার দেয়নি, তার মানে কে কত ঠিক অ্যান্সার করলো সে পরে এটাকে নিয়ে চ্যালেঞ্জও করতে পারবে না। ঠিক আছে, মেনে নিলাম, কিন্তু তাই বলে কোশ্চেন পেপার লিক হবে, টুকলি টুকলি খেলা চলবে? এসব কীর্তি দেখে না আমরা নিশ্চিত হতে পারি যে এটা সম্পূর্ণ আগে থেকে কিছুটা পরিকল্পনা ছিল। কারণ পিএসসি এবং সরকার যদি চাইতো তাহলে সামান্যটুকুও এই অব্যবস্থাটা দেখা যেত না। চাকরি দেওয়ার তো মুরদ নেই, সব তো লক্ষ্মী ভাণ্ডার, মেলা খেলায় সব খরচ হয়ে গেছে। এখন এই চাকরিটাও দেখবেন দশ বছর কোর্টে ঝুলে থাকবে। কার কি যায় আসে? আমি আমার বিপদ দেখলে পা ভেঙে নাটক করবো, নয়তো মাথা টুকে এসএস কেমে শুয়ে থাকবো। তোরা মর, আমার কি, তাতে কোনো অসুবিধা নেই। এইসব তো দেখলেন, এরপর কি হবে? হ্যাঁ, এরপর যেটা হবে সেটা হলো আপনারা আরো দশ বছর ঝুলে থাকবেন, আর পার্থ মানিকের ছেলেমেয়েরা চাকরি করে বিয়ে করে সুখে সংসার করবে। আর এটা যদি না চান তাহলে আপনাদের মাঠে খেলতে নামতে হবে। অলরেডি পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের তরফ থেকে বিশে মার্চ অর্থাৎ বুধবার, আগামী বুধবার পিএসসি ঘেরাও অভিযান রয়েছে। এদিকে অনেকে পিএসসি অফিসে মেলও করছেন, মেল করুন ঠিক আছে, কিন্তু মাঠে নামতে হবে। যেভাবে খান স্যাররা মাঠে নেমে রেল বোর্ডকে বাগে এনেছিল, ঠিক সেইভাবে মাঠে নেমে কিন্তু খেলতে হবে। এবার এইসব প্রতিবাদ কর্মসূচি দেখে কিছুজন আবার ফেসবুকে কমেন্ট করেছে, এদের কোনো কাজ নেই, শুধু প্রতিবাদ করবে, এরা নিজেরা পারে না তাই কোর্টে ছুটে আন্দোলন করবে, প্রতিবাদ করবে, আমরা তো নব্বই পঁচানব্বই পেয়ে যাব। ভালো কথা, যারা এটা বলছে না তাদের উদ্দেশ্যে বলি, প্রথম দিনের ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট আর দ্বিতীয় দিনের ফার্স্ট এবং সেকেন্ড শিফট যথেষ্ট ইজি লেভেলের কোশ্চেন ছিল, কিন্তু থার্ড শিফট এবং বিশেষ করে লাস্ট দিনের যে লাস্ট সেশনটা যথেষ্ট টাফ ছিল। তার মানে নর্মালাইজেশন হবে, আর নর্মালাইজেশন হলে যারা পঁচাত্তর পাবে তাদের দেখা গেল তাদের মার্কস গিয়ে দাঁড়াচ্ছে নব্বই, তখন তুমি কি করবে? সুতরাং এসব ভেবে লাভ নেই। যারা প্রথম দিন এক্সাম দিয়েছেন তারা সত্যিই নব্বই প্লাস পাবে, কারণ যে লেভেলের কোশ্চেন হয়েছিল সেটা গ্রুপ ডির চেয়েও ইজি ছিল। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে যে যত পাক তার চেয়েও বড় কথা হচ্ছে সঠিক পদ্ধতিতে স্বচ্ছভাবে এক্সাম হোক, তাহলেই কাট অফ ঠিকঠাক যাবে, পরিশ্রমী ছেলেমেয়েরা চাকরি পাবে, এটাই আমাদের দাবি। তাই সকলে প্রতিবাদ করুন, না করলে কিন্তু আগামী ক্লার্কশিপ বা মিসলেনিয়াসে এমনই হবে। তাই ঝড় তুলুন। আপনি সারা বছর কিরণ আরিহান্তের বই পড়ে বেকার থাকবেন, আর একজন ঝান্ডা ধরে চেয়ারে বসবে বা টাকা থাকলে চাকরি পাবে, এটা মেনে নেওয়া যাবে না। তাই সকলে গর্জে উঠুন, উঠে দাঁড়ান, মাঠে নামুন। ভালো থাকবেন, ধন্যবাদ।